যদিও অরিসোনা ভাত খায়নি, তবুও অনেক কিছুই ছিল। তারপরে মানে ঘরের অবস্থা তো তোমরা দেখলে, তারপরে ঘর টর গুছালাম, তারপরে আর ভিডিও ক্লিপ নেওয়ার সময় হয়নি। ওটা অনেকটাই বড় হলো, পার্ট থ্রিতে সমস্তটা দিয়ে দেবো বলেছিলাম, আমি দিয়েও দিলাম। এবার জানি না ইউটিউব নেবে কিনা।
হয়নি তো। কই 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 দিদা খানি অত মাথা ই করিও না।
অত মাথা ঘুরি করিও না।
না না, এটা
Hey my YouTube family, welcome back to my channel Jyoti's Beauty World and I am Jyoti. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার, আর আমি জ্যোতি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার এই দিনের আর একটা নতুন ব্লগ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল করে দেবে, যাতে আমি ভিডিওর সাথে সাথে সর্বপ্রথম হ্যাঁ সর্বপ্রথম নোটিফিকেশানটি তোমার কাছে গিয়ে পৌঁছয়। তো চলো ফিরে আসা যাক আজকের মেন টপিকে।
বন্ধুগণ, যেমন কথা তেমন কাজ, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি অরিজা সোনার অন্নপ্রাশনের পার্ট থ্রির ফুল ব্লগ, যেটা তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার কাছে যতগুলো আর ভিডিও ক্লিপ আছে আমি পুরোটা অ্যাড করে দেবো পার্ট থ্রিতে, আর কোনো মানে পার্ট আসবে না অরিজা সোনার অন্নপ্রাশনের, এটাই হচ্ছে শেষ পার্ট। এটা যে শেষ পার্ট সেটা আমি তোমাদের প্রথমেই জানিয়ে দিলাম, তার একটাই কারণ, কারণ আমি একেই তো ভিডিও ভালো করে এডিট করে তাড়াতাড়ি করে আপলোড দিতে পারি না, তার উপর আবার অন্নপ্রাশনের অনেকগুলো পার্ট অলরেডি আপলোড করা হয়ে গেছে, তাই প্রথমেই জানিয়ে দিলাম যাতে তোমাদের ভিডিওটা দেখতে একটু ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু আমার কথা রেখেছি, তাই তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করছি অবশ্যই ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো বন্ধুগণ দেখো, তোমাদের আজকের আইকন ফাইনালি খেতে বসে গেছে। ওর ফাইনাল লুকটা তো তোমাদের আমি আগের ভিডিওতেই শেয়ার করে দিয়েছিলাম একদম শেষের দিকে, আর এই ভিডিওটাতে দেখো ও খেতে বসে গেছে। আর এখন সব রিচুয়ালস হচ্ছে, আশীর্বাদ টাশীর্বাদ যেগুলো করতে হয়, ফুল টুল ছুঁয়ে দিতে হয়, পুজো করানো যেসব ফুল থাকে, মানে আসলে যে মা কালী বা যে কোনো ঠাকুর, বাড়ির ঠাকুর, যেই ঠাকুরের না কাছে পুজো দিয়ে সেই সন্তানের জন্য শুভকামনা করা হয়, সেই সন্তান আসার আগে পুজো করানো হয়, তো সেই ভগবানের প্রসাদই প্রথম মুখে দিতে হয়। মানে সন্তান হয়ে যাওয়ার পরে, ভূমিষ্ঠ হওয়ার পরে আবার সেই মায়ের কাছে পুজো দিয়ে নিয়ে এসে সেই প্রসাদ মুখে দেওয়াতে হয়। তো আমাদের মানে আমার মেয়ে হচ্ছে মা কালীর সন্তান, আমার শ্বশুর বাড়ির তরফ থেকেও আমাদের মা কালীকে পুজো দেওয়া হয়, বাপের বাড়ির তরফ থেকেও মা কালীকে পুজো দেওয়া হয়। তো ও যেহেতু আমার শ্বশুর বাড়ির তরফ থেকেই মানে পুজোটা দেওয়া হবে, সেই প্রসাদই খাওয়া হবে, যেহেতু ওখানকার বা ওই বাড়িরই সন্তান। তো আমাদের এই মা কালীটা আছে ধনিগ্রামে, তো মুর্শিদাবাদের ধনিগ্রামে, আমি জানি না ঠিক মুর্শিদাবাদ না কোন জেলায়, তো মনে হয় মুর্শিদাবাদের ধনিগ্রামেই আছে।
তো সেখান থেকেই পুজো করিয়ে নেওয়া নিয়ে আসা হয়েছিল প্রসাদটা, আর এখন সেটাই ও মুখে দিচ্ছে। আর তোমাদের অরিসোনা আজকে আইকনই বটে, মানে সত্যি বিয়ের কনেই লাগছিল আমার মানে মামামকে দেখতে, মানে মা লক্ষ্মী লাগছিল যখন ও মাথায় ওই ক্রাউন, মানে ক্রাউন ঠিক নয় মুকুটটা পরেছিল, গলায় মালা পরেছিল রজনীগন্ধার, একদম পুরো বিয়ের কনে লাগছিল। আর দেখো সুন্দর একটা লেহেঙ্গা পরেছে, মাথায় ঘোমটা দিয়েছে, আর বাবা ওকে খাইয়ে দিচ্ছিল। এখানে খাওয়ানো, ওকে খাওয়ানোর জন্য একটা কাঁসার থাল, দুটো বাটি, একটা পাথরের বাটি যেখানে বোধহয় ঘি না কি দই টই বোধহয় কিছু একটা রাখা আছে, আমি ঠিক জানি না। আর একটা কাঁসার গ্লাস রাখা আছে। আর ও যে বাটিটা বাটিটায় পায়েস খেয়েছিল সেটা ছিল চাঁদির বাটি আর একটা চাঁদির চামচ, কিন্তু যেহেতু সোনা দিয়ে খাওয়াতে হয় প্রথম ভাতটা, এরকমই মনে হয় নিয়ম আছে, তো তা সেজন্য বাবা একটা সোনা দিয়ে মানে সোনার আংটি বাবা পরে গেছিলো, বাবার আংটি, সেটা দিয়ে ওকে খাইয়ে দিয়েছিল। আর আমার বাবা ওকে প্রথম অন্নটা খাইয়েছিল, কারণ আমার তো কোনো ভাই নেই, আমার বাবা প্রথম অন্নটা মুখে তুলে দিয়েছিল, আর আমার মা সেটা রান্না করেছিল, মানে তৈরি করেছিল, বাবাই রান্না করেছিল আর কি। সত্যি কথা বলতে আমার বাবা রান্না করতে পারে ভালো, মাকে একবার হাত দিতে হয় বলে মনে হয় হাত দিয়েছিল। আর আমার মেয়ে না খুব ভালো খেয়েছিল, আমি পরে সবার থেকে শুনেছি যে ও বেশ খাচ্ছিল, ওকে তারপরে একটু ঘি দিয়েছিল, সেটাও বেশ চেটে চেটে খাচ্ছিল। ঘি মধু দুধ দিয়ে মুখ ধুয়ে দেওয়া হচ্ছিলো, তোমরা তো দেখলে যে দুধ দিয়ে মুখ ধুয়ে দিল, তারপরে হয়তো একটু খিল দিয়ে দাঁত খুঁচিয়ে দেবে, একটু পান দিয়ে দেবে, যেগুলো করতে হয় নিয়মকানুন, ঘি মধু সব দিতে হয়, তো সবটাই ও খাচ্ছিলো। আসলে ও না অনেক দিন থেকে খেতে চায়, ওর তোমরা তো জানোই অন্নপ্রাশনটা দু মাস পেছিয়ে গেল, যেটা সাত মাসে মানে নামে সাত মাসে করে, সেটা ওর নামে ন মাসে হয়েছে, দু মাস পুরো পেছিয়ে গেছে। তো অনেক দিন তো ও খেতে পায়নি, সেজন্য মানে আরও খাবারের ওপর একটা ওর কি বলবো মানে টান ছিল যে একটা খাবো খাবো ব্যাপার, ওকে না আটকে রাখাই মুশকিল হচ্ছিলো, ও খাবার দেখলেই খেতে চাইতো। তো অনেক দিন পর খেতে পেয়ে ও অনেক খুশি, যে ও দেখতো যে এই জিনিসটা থেকে আমাকে সবাই আটকে রাখতো, আজকে সেই জিনিসটা আমি যেটা চাইতাম সেটা আমাকে দিচ্ছে, সেটা পেয়ে ও তো মহা খুশি। আমাকে আর ওর পাপাকে তো ওর খাওয়া দেখতে নেই, সেজন্য আমরা অন্য জায়গায় ছিলাম। তো পরে সবার মুখ থেকে শুনেছি, ভিডিওতে দেখেছি যে ও খুব ভালো খেয়েছে। প্রথম দিকে একটু কাঁদছিল, কিন্তু খাওয়ার সময় মেয়ে আমার একদম লক্ষ্মী হয়ে বসেছিল। সবাই খুব নাম করছিল যে কতজন কাঁদে, ও চুপচাপ খেয়ে নিচ্ছে। আর আমাদের শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী প্রথম দিন ভাত দিতে হয় না, মানে ভাত তরকারি যেসব দেয় ওগুলো দিতে হয় না, আমাদের পায়েস খাওয়াতে হয়। তো ভাত দিলে ও মনে হয় আরও সুন্দর খেত। তো তারপরে দেখো আমার মা আশীর্বাদ করতে শুরু করে দিয়েছে। তো প্রথমে বাবা করেছিল, তারপরে মা শুরু করেছিল। তা মা বাবার আশীর্বাদ করাটা দেখেনি, আর বাবা যেহেতু খাওয়ানোর আগে আশীর্বাদ করেছে, পরে করেনি, সেই জন্য মা বাবাকে আবার আশীর্বাদ করা করালো। আর আমার বাবা ওকে আবার আশীর্বাদ করেছিল, কারণ যত আশীর্বাদ করবে তত আমার অরিসোনারই মঙ্গল। আর তোমরাও সবাই তোমাদের অরিসোনাকে আশীর্বাদ করো, যাতে ও জীবনে অনেক বড় হতে পারে।
মানুষের মতন মানুষ হতে পারে। তোমাদের অরিসোনা তার অন্নপ্রাশনের আশীর্বাদিতে কী কী গিফট পেয়েছে, মানে গোল্ড জুয়েলারি আর সিলভার জুয়েলারি, সেগুলো যদি তোমরা দেখতে চাও তো অবশ্যই আমাকে নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। যদি তোমরা কমেন্ট করো তবেই আমি ভিডিও বানাবো, নইলে বানাবো না। কারণ তোমরা কমেন্ট করলে তবেই তোমাদের দেখাবো, কারণ তোমরা যদি না দেখতে চাও তাহলে আমি আর বানাবো না। কিন্তু শুধু gold jewellery and silver jewellery তোমরা দেখতে পাবে, সেখানে কোনো গিফট আনবক্সিংয়ের ভিডিও দেখতে পাবে না। কারণ গিফট আনবক্সিংয়ের ভিডিও এই জন্যই করবো না, যেহেতু সেটার আর প্রয়োজন নেই। কারণ অরিসোনা তার অন্নপ্রাশনে শুধুমাত্র কাঁসার বাসনপত্রের জিনিসই বেশি গিফট পেয়েছে আর টাকা পেয়েছে, দুটো মনে হয় জামা পেয়েছিল আর একটা খেলনা পেয়েছে। তো আমি কাউকে এগুলো বলে ছোট করতে চাইছি না, তোমরা আবার কেউ খারাপ কমেন্ট করো না। কারণ কাঁসা বাসন আর কী দেখাবো বলো, সেগুলো তো সব একই রকমই দেখতে, সেই জন্যই আর ভিডিও করবো না। কিন্তু তোমরা যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার, সেহেতু তোমাদের জানার ইচ্ছে হতেই পারে অরিসোনা তার অন্নপ্রাশনে কী কী জিনিস পেয়েছে। তো অরিসোনা তার অন্নপ্রাশনে আঠেরোটা থেকে উনিশটা মতো থাল পেয়েছে, আটটা থেকে নটা মতো বাটি পেয়েছে, একটা গ্লাস পেয়েছে, একটা চামচ পেয়েছে, সবগুলোই কাঁসার, আর দু হাজার মতো টাকা পেয়েছে। আর গোল্ড জুয়েলারি, সিলভার জুয়েলারি কী কী পেয়েছে ওগুলো তো দেখতে চাইলে বললাম পরে ভিডিও আনবো। তবে যে জিনিসগুলো পেয়েছে থালা বাসন, ওগুলো আমার মা বাবার দেওয়া ছাড়া, মা বাবার দেওয়া ওগুলো আমি ধরিনি। যারা যারা গিফট দিয়েছো, আশীর্বাদ করেছো, তাদের সকলকে অরিসোনার হয়ে আমি বলে দিচ্ছি thank you so much. তো এখানে দেখো মায়ের আশীর্বাদ শেষ, তারপরে আমি আশীর্বাদ করছিলাম, মানে মাম্মা আমার পাপার আশীর্বাদ পর্ব চলছিল, তো আমি করে নিয়েছি। এবার দেখো ওর বাবা ওকে আশীর্বাদ করছে, আর মেয়ে আমাদের এদিকে কান্না জুড়ে দিয়েছে। মেয়ে আমাকে যতক্ষণ দেখেনি ততক্ষণ ভালো ছিল, আমাকে দেখে নিয়েছে, এবার ওকে আমাকে কোলে নিয়ে থাকতে হবে, আমাকে খাওয়াতে হবে। তো তোমরা কিন্তু আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
পাপ পাপ পাপ।
সবাইকে ঠেকাতে হবে, আমরা ঠেকাইনি, আশীর্বাদ করলেই হলো। অনেক কজন আশীর্বাদ আশীর্বাদ করলি
না আমি করিনি। করবা আজকে আশীর্বাদ আর বিশাল নিও।
আশীর্বাদ।
এই জয় মা জয় মা জয় মা জয় মা, এই জয় মা জয় মা জয়। কই রুমাল কই ছেলে, রুমাল কই?
তো এখানে দেখতেই পাচ্ছ আমার মেয়ে এখানে খেয়েছে, আর আমি তোমাদেরকে খাওয়ানোর পরেই দেখাচ্ছি। আমি আগে সময় পাইনি বা ভিডিও আছে, থাকলে আমি ক্লিপ অ্যাড করে দেবো। আমি নিজেও জানি না কেউ ভিডিও করেছে কি না, কারণ আমার তো করতে নেই। আর তোমাদেরকে তো বললাম বড় করে অনুষ্ঠানটা হয়নি, মানে ঘরোয়াভাবেই করলাম, সেজন্য ভিডিও ক্যামেরাও বুক করা হয়নি।
তো এখানে খাওয়া দাওয়ার পরে একটা ছোট্ট ক্লিপে দেখালাম। আর আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, কী কী খাওয়া দাওয়া করেছে না করেছে সেটাও দেখাতে পারলাম না, কারণ আমি ক্লিপ নিতে পারিনি। দেখো আমার বিছানার অবস্থাটা একবার জাস্ট দেখো, আমার বিছানার অবস্থা কি হয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ আমার বিছানার অবস্থা কি। তো অরিজা সোনার পার্ট থ্রির ভিডিও তোমাদেরকে দিয়ে দিলাম এবং এখানেই সমস্তটা কমপ্লিট করে দিলাম, আর কোনো ক্লিপ নেই। তোমাদেরকে বলেইছিলাম যে পার্ট থ্রিতে সমস্তটা দেখাবো। আর তোমাদেরকে ওখানে আমি বললাম যে লাস্টের দিকে যে আমি ভিডিও করতে পারিনি, ভিডিও ক্লিপ থাকলে আমি অ্যাড করে দেবো। তো ভিডিও ক্লিপগুলো ছিল বলেই এই পার্ট থ্রিটা তৈরি, সেগুলো তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। তো ওটা আমি শেষে ভিডিওটা করেছিলাম, তাই শেষে অ্যাড করলাম। তো তারপরে খাওয়া দাওয়া করেছিলাম, খাওয়া দাওয়াতে অনেক কিছুই মেনু ছিল যেগুলো আমার এই মুহূর্তে আর মনে পড়ে না। যদিও অরিসোনা ভাত খায়নি, তবুও অনেক কিছুই ছিল। তারপরে মানে ঘরের অবস্থা তো তোমরা দেখলে, তারপরে ঘর টর গুছালাম, তারপরে আর ভিডিও ক্লিপ নেওয়ার সময় হয়নি। রাতে শরীরটা একটু টায়ার্ডও ছিল, সারাদিন উপোস করে সেই চারটের সময় ভাত খেয়েছি ডাইরেক্ট। তার আগে দুটো মিষ্টি খেয়েছিলাম, কারণ বাবু যতক্ষণ না খেয়েছে মানে আমার মাম্মাম ততক্ষণ তো আমি আর ওর পাপা খেতে পাইনি, আমার মা বাবাও খেতে পাইনি, যেহেতু আমার বাবা ভাত খাইয়েছিল সেহেতু বাবাকেও উপোস করতে হয়েছিল। সব কিছুর শেষে শরীরটা ভীষণই ক্লান্ত ছিল। রাতে তো একটু মুড়ি একটু তরকারি খেয়ে শুয়ে শুয়ে পড়েছি, কোনো রকম কিছু করতে পারিনি, তো সেজন্য আর কোনো ভিডিও ক্লিপও নেওয়া হয়নি। তো আজকের ভিডিওটা এত দূর পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ারও করে দেবে, অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল করে দেবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম, হ্যাঁ সর্বপ্রথম নোটিফিকেশনটি তোমার কাছে গিয়ে পৌঁছয়, যেটা আমি বারবারের মতো বলি। তো এই ভিডিওটা অনেকটাই বড় হলো, পার্ট থ্রিতে সমস্তটা দিয়ে দেবো বলেছিলাম, আমি দিয়েও দিলাম। এবার জানি না ইউটিউব নেবে কিনা, কারণ বড় ভিডিও হলে তো আমার ইউটিউব আবার নেয় না, ঘুরিয়ে দেয়। দেখা যাক কি হয়। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলকে বাই।